নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, রবিবার সকাল, এখন বাজে 8:30। রিভুকে মানে টিউশন পাঠিয়ে দিয়েছি দুধ খাইয়ে, আর আমি কিছু কাজকর্ম করে এই দেখো আমি আর লাবু দুজনে মিলে বসে পড়েছি চা নিয়ে। আর শীত শীত একটু একটু শীত, খুব বেশি শীত না, মনে হচ্ছে 2-4 দিন আগে না বেশি শীত ছিল। কালকে একটু আমাদের এদিকে বেশ বৃষ্টি হয়েছে সকাল থেকে বিকেল পর্যন্ত, মানে হালকা আর কি। তো ভাবলাম হয়তো আজকের থেকে ভীষণ ঠান্ডা পড়বে, কিন্তু না, খুব বেশি না। সকালবেলার দিকে রোদ ওঠেনি, কিন্তু এখন এই মাত্র আর কি বেশ রোদ উঠেছে। তো চলো চা খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করব। কদিন ভিডিও এইভাবে তোলা হয় না, তবে দু একটা পেন্ডিংয়ে পড়ে আছে, সেইগুলো দেখি এডিটিং করে ছাড়ার ব্যবস্থা করবো আর কি। আর কেন মানে ভিডিও দেওয়া হচ্ছে না বলি তোমাদের, কারণ ছেলে মেয়ের না মানে রিভু, এই যে লাবুর এক্সাম চলছে, এই সময় ভিডিও ঠিকঠাক আমি নিতে পারছি না। আর হচ্ছে রিভুরও কাল থেকে গত মানে সোমবার থেকে ওরও এক্সাম, তো একটু পড়াশোনার চাপ রয়েছে, মানে যখন তখনই বলতে পারো সে একটু পড়তে বসাচ্ছি আর কি, সকাল বিকেল রাত এরকম আর কি। ওই জন্য একটু সময় দিতে হচ্ছে, তো সেই কারণে ঠিকঠাক করে আর কি তোমাদের ভিডিও দিতে পারছি না, তবে চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমরা এখন চাটা খাই, গরম গরম। কাজকর্ম করে যেন একটু শীত লেগে গেছে, একটু চাটা খাই। তো চলো চাটা খাই। আর লাবুরও না এক্সাম প্রায় আর মানে দুটো তিনটে আছে না বাবা, কটা আছে, কী বারে শেষ?
কাল আছে, পরশু আছে, বুধবার, বুধবার শেষ। মানে মেনগুলো মঙ্গলবার শেষ।
বুধবার লাবুর এক্সাম শেষ, তারপরে মাস্তি মাস্তি।
তো দেখো একটু পর পর রিভু আবার টিউশন থেকে চলে এসেছে। তো দুই চারটে আর কি পরোটা বানিয়ে নিয়েছিলাম। সকালে কী খাবো কী খাবো এরকম করতে করতে কিন্তু অনেক সময় চলে যায় আর কি। তো সেরকম খেতেও ইচ্ছে করে না। তারপরে ওই যে রিভু লাবুর জন্য আর কি, রিভু খায়নি, তো আমি দু চারটে পরোটা বানিয়ে নিয়েছিলাম ওদেরকে, আর ডিমের ভুজিয়া করে নিয়েছিলাম। তো সেটাই রিভুকে মানে টিউশন থেকে আসার পর পর ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর দেখো এইখানটায় বসেছি, আর ঘরের মধ্যে বসলে না বেশি শীত লাগে, আর এই জায়গাটায় মানে এত মানে এটা হচ্ছে তো দক্ষিণ দিক আর কি, এত রোদ লাগে না আমাদের এই সাইডটা। দেখো এত রোদ লাগছে, এত ভালো লাগছে। আর বসে থাকলে না শীতকালে দেখবে কেমন যেন একটু অলস অলসই কিন্তু লাগে। এই সকালবেলা একটু কাজকর্ম করে এখনও রান্নাঘরে সেভাবে যাওয়া হয়নি, তো মনে হচ্ছে এটা অলস শীত লাগছে, রোদের মধ্যে বসছি। তো অনেকটা সময় কিন্তু এইভাবে আমি আর রিভু মানে এখানে বসে বেলকনিতে বসে সময় কাটাচ্ছিলাম আর বাইরেটা দেখছিলাম। আর ওইদিকে লাবু যেহেতু এক্সাম চলছে পড়াশোনা করতে বসেছিল।
তো আজকে নেই, তো যাই হোক, তো এরকম করে ওকে খাওয়াচ্ছাও। দেখো বাইরে কিন্তু এত রোদ্দুর, মানে ঝলমল করছে রোদ্দুরে। আর এই দিকটা আমাদের বাড়ির এই সাইডটা যে এত রোদ আসছে। আর দেখো রিভুকে খাওয়ানো হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমিও খেয়েছি। আর রিভু এই যে দোলনায় দোল খাচ্ছে, তো এইখানে বসে কিন্তু আমাদের অনেকটা সময় কাটাই, তোমাদের আমরা আগেও বলেছি আর কি। তো এই দেখো এদিকে বিভু মাছ পায়নি, তো কী মাছ নিয়ে আসবে আমাদের বাড়িতে কী বলতো, বরফের মাছ সেভাবে খাওয়া হয় না, সেভাবে কি খাওয়াই হয় না, খেতেই পারি না, একটা কেমন একটা গন্ধ লাগে বড় বড় মাছগুলোতে। জ্যান্ত রুই কাতলা এরকম কিছুই পাইনি। তো তারপর ওই যে ও নিয়ে এসেছে যে জিওল মাছ আর কি। তো জিওল মাছ কিন্তু কাটাটা যারা জ্যান্ত কাটো আর কি, তাদের কিন্তু মানে খুব একটা রিস্ক কিন্তু আমার মনে হয়, কারণ আমি দুই একবার কেটেছি, দুই একবার তাও পুরোপুরি কাটেনি, কিন্তু যদি কাটা ঢোকে না তাহলে তুমি মানে কি বলবো তোমাকে, মানে সেই যন্ত্রণা যে কী যন্ত্রণা, কোনোভাবে সেই যন্ত্রণা সহজে ইয়ে হয় না। আর এরকম জ্যান্ত যদি মাছ আনে না, এই জিওল মাছ এরকম টাইপের মাছ, রিভুর কিন্তু ভীষণ মজা হয়। রিভু মানে বিশেষ করে এরকম এরকম মানে কী বলবো, লাঠি বা এই যে চামচ দিয়ে এরকম খোঁচা মারবে, এরকম নড়াচড়া করবে, ও বেশ মজা পায়, জলের মধ্যে ছাড়বে, বাটির মধ্যে নেবে, এরকম কিন্তু রিভু করে। তো তারপর দেখো ছাদে চলে এসেছি, মাছগুলো মানে রেখে কাটা হয়নি, কাটবো গিয়ে আর কি। তো ছাদে এসেছি, আর দেখো এইদিকে কিন্তু ছাদে যে আমি জালটা দিয়েছিলাম, আর এই দেখো আমার সিম গাছ, খুব সুন্দর দুপাশ দিয়ে কিন্তু সিম গাছ উঠছে ওপরে। তো এই জায়গাটায় কিন্তু সিম গাছটা বেশ মানে কি বলবো, এই জাল না তো মানে গুটিয়েছিল, তো আমি একটু ছাড়িয়ে দিলাম, বেশ সুন্দর করে ওপরে তুলে দিলাম আর কি। তো ওপরে উঠে আসবে ভালোভাবে, নিচের থেকে একদম তিনতলায় চলে আসবে আর কি। তো আরও না ওখানে আমি একটা কুমড়ো গাছও উঠছে, আর একটা লাউ গাছও না লাগিয়ে দিয়েছি। এই যতই তুমি ড্রামে লাগাও কিন্তু ড্রামের থেকে নিচেই বেশি ভালো হচ্ছে দেখছি। আর এইদিকে দেখো কিছু জামা কাপড় আমি মেলে দিলাম। আর দেখো আমার গাছে কত বেগুন হয়েছে। তো 3-4 দিন আগেই দেখেছি বেগুনগুলো, মানে যখনই আসি তখনই দেখি, জানি যে গাছে বেগুন আছে। তো আজকে কিন্তু সব বেগুনগুলো তুলে নেবো, একদম পুরো মানে ভালোভাবে মানে পরিপুষ্ট হয়ে গেছে বেগুনগুলো তোলার মতো আর কি। তা রিভু যে কী মজা মানে পাচ্ছে তোমাদের কি বলবো। আর এই দেখো লঙ্কা গাছে কিন্তু বেশ কিছু লঙ্কাও হয়েছে। সাধারণত আমরা কিন্তু লঙ্কা খুব কম খাই, যেহেতু রিভু লাবু মানে রিভু লঙ্কা খেতে চায় না, তো একসঙ্গে তরকারির মধ্যে দিয়ে দিই আর কি, ওই একটু একটু খাওয়া হয়, মানে দুটো একটা গোটা দিই, তো সেইভাবেই খাওয়া হয়। তো তারপর দেখো এই যে এই গাছগুলোতে কাটা আছে, তো রিভু এই গাছগুলোতে তুলতে পারছে না। আর এই বেগুনগুলো দেখো আবার ছোটো ছোটো বেশ কিছু বেগুন কিন্তু এই যে হচ্ছে, এইগুলো তো তুলবো না, মানে আমার এখানে না 4-5 রকমের বেগুন গাছ আছে, তো মানে 4 রকমের 5 রকমের বেগুন গাছ আছে আর কি। আর এই যে এই বেগুনগুলো একটু কালো কালো টাইপের, কিন্তু এই বেগুনগুলো না অনেক হয়েছে। আর এই যে কাটা কাটা আছে এই গাছগুলোতে, তো রিভু আর এইগুলো তুললো না, এইগুলো কিন্তু আমিই তুললাম। আর বেশ কিছু বেগুন আরও থেকে গেল, সেইগুলো পরে তুলবো, কারণ সেগুলো আর দু একদিন 4 দিন পরে তুলবো, তবে ভালো হবে, নাহলে একেবারেই ছোটো ছোটো হয়ে যাবে। যেহেতু অনেক বেগুনই তুলছি আমি, তো সেই জন্যই আর কি। তো তারপরে এই দেখো মানে রিভু না প্রথমে তুলতে পারছে না, আমি ওকে বললাম এরকম করে তুলছি, যখন তুলছি তখন ও মানে আমাকে তুলতেই দেবে না, দেখো ও এত খুশি হয়ে গেছে।
দেখো কত বেগুন তুলেছি।
ওয়াও, জানকে দেখাবো, ঠিক আছে? দেখো আমাদের গাছে কত বেগুন হয়েছে, তাকাও কোথায়।
ফোন করে দেখাও।
হ্যাঁ ফোন করে দেখাবো। জান বলতে আমার মাকে না ও জান বলেই ডাকে, ও শুধু না মানে আমার দিদির মেয়ে, বোনের মেয়ে, ওরা জান বলে ডাকে। তো সেই সরছে এও মানে বলতে বলতে এরা এখনও জান হয়ে গেছে আর কি। তো তারপর দেখো গাছের থেকে মানে এই কারণেই মানে রিভু বললো সরি যে জানকে দেখো, মানে মা যেহেতু গাছগুলো লাগানো হয়েছিল তখন মাও মানে প্রচুর হেল্প মাই করেছে, কারণ মা না করলে না আমি এত মাটি এত ইয়ে করে এত ঢপ টপ নিয়ে করতে পারতাম না নিজে নিজে। যদি বলো 100%-এর মধ্যে, তবে বলতে হবে আমার মাই মানে 70%, আমার মেয়ে না মা হচ্ছে 60%, আমার মেয়েও আছে 10%, আমিও আছে হয়তো 25% এরকম আর কি। তো সেরকমভাবেই কিন্তু আমরা তিনজনে মিলেই কিন্তু এইগুলো করা আর কি, লাবু আমি আর মা। তো মার মানে ইয়েটাই বেশি 60% হবে আর কি। তো তারপর দেখো এই যে নিচে চলে এলাম, তাও মাছগুলো নিয়ে আমি এদিকে কাটবো আর কি। আর এই দেখো কাটবো না কি বলছি মানে, আর এই মাছগুলো না আমি লবণ দিয়ে একটু মেরে নিয়েছি, না হলে না এই মানে কাটা যায় না। মানে এই তোমাদের আগেই বললাম আমি, এই মাছের কাঁটা যদি তোমার হাতে মানে কোনোভাবে বেঁধে যায় তো তুমি বুঝে নাও যে আজকে তোমার দিনটা একবার কীভাবে যাবে। শুধু যে তুমি চুপ করে বসে থাকবে, চুপ করে বসে না, এটা যে কী যন্ত্রণা সেটা মানে যে যার হাতে ফুটেছে সেই জানে আর কি। তো আমার ওদিকে কিন্তু মাছ বেশ ভালোভাবে কাটা হয়ে গেছে। আর দেখো দেশি মাছ আর দেশি বেগুন দিয়ে, সেটাই আমি ভেবেছিলাম যে আজকে বেগুন দিয়ে, আর এই বেগুনগুলো এত কচি কচি না, এই বেগুন দিয়ে মাছের আজকে ঝোল করব। তো তারপরে এই দেখো মাছগুলো কিন্তু আমার সব কাটা হয়ে গেছে, আর একটু ছবি তোলার জন্য আমি ওখানে রেখেছিলাম। তো এই দেখো এদিকে কিন্তু আমি বেশ, আর এই মাছগুলো না ধুতে অনেক সময় লাগে, মানে এত কচলে কচলে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তোমাকে ধুতে হবে লবণ দিয়ে মানে ইয়ে করে করে আর কি। তো সেইভাবেই কিন্তু আমি অনেকটা সময় লাগে, কারণ এই মাছে একটু লালা লালা টাইপের থাকে। তো যারা ধও কাটো তারা সবাই জানো।
তো মাছটা কেটে কুটে সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কি।
তো সেইভাবেই আমি যে ধুয়ে নিয়েছিলাম।
তারপর দেখো সবজি কেটে নিয়েছি, এখানে শাক রয়েছে, এখানে আলু উচ্ছে কেটে রেখেছি, শাক ভাজা হবে আর কি, এটা আলু উচ্ছে মানে ভাজবো।
আর
আর এদিকে দেখো কাঁচকলা দিয়ে একদম সেই শিঙি মাছ, যে শিঙি মাছের ঝোল হবে, এটা দিয়ে এই মাছটা দিয়ে রান্না করব। আর এই যে দুপাশে রেখে দিলাম, এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো রসুনও কেটে নিয়েছি শাকের জন্য, শাকে দেবো। আর এদিকে দেখো দুপাশে তেল একদম গরম হয়ে গেছে, উচ্ছে আলুটা ভেজে নিই। এক পাশে উচ্ছে আলু দেবো আর এক পাশে মাছটা ভাজবো। আর এদিকে ভাতটাও হচ্ছে।
আর মাছটা না সবটাই কেটে রাখলাম, কারণ এই মাছ রেখে দিলে পরে অনেক সময় না মরে যাচ্ছে, মানে যখন বেশি বেশি করে বিভু এরকম করে নিয়ে আসে বা যখন রেখে দিই দু একটা মাছ কিন্তু মরে যায়, মরে গেলে কিন্তু ভীষণ গায়ে লাগে। সত্যি কথা বলতে এটাই যে মরে গেলে যখন ভীষণ গায়ে লাগে যে ওরে বাপরে মরে গেলে এত দামি মাছ, তখন আর ভালো লাগে না। ওই জন্য একবারে বিভু বললো তুমি এক কাজ করে একবারে কেটে রাখো, তোমার আর ইয়ে করতে হবে না, পরে আর কাটতে হবে না। আর কি বলতো, একবারে যদি কেটে রাখি না, আমি যেহেতু একা সংসারে একাই সবটা কাজকর্ম সব কিছু করি, তো কেটে রাখলে পরে মাছ দেখবে সেদিন রান্না বান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেমন আজকে দেরি হয়ে গেল, যাই হোক সকালে দুটো একটা করে পরোটা সবাই খেয়েছিলাম তার জন্য। আর বেগুনের তরকারি না আজকে আর রান্না করলাম না, এই দেখো বেগুন সব এখানেই আছে, সব ফ্রিজে রেখে দেবো, কালকে দেখি করবো। ফ্রিজে এত সবজি রয়েছে না, আর না খেতে না খেতে খেতে আর সবজি আর খাওয়াই হয় না। কালকেও চিকেন এটা সেটা যদি খাওয়া হয় তখন কি আর সবজি খাওয়া হয় বলো, চিকেনও খাওয়া হয়েছে, ওই জন্য দু এক পিস মানে চিকেন এখনো ফ্রিজে রয়েছে, সেটা এখন ওরা যদি খায় তো খাবে আর কি। তো চলো রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো। স্নান করে আয়, স্নান করে আয়, যা বাবা যাও স্নান করে আসো। মাছ কিন্তু ফুটবে, সরে যাও সরে যাও রিবু, সরে যাও। হ্যাঁ এই মাছ ফাটবে বাবা, মাছ খুব ডেঞ্জারাস মাছ, একটু ইয়ে করলে পরে গায়ে ছিটকে এসে লাগে। লাবু দিচ্ছে ওদিকে স্নান করে পুজো, আর আমার রান্না এদিকে হয়ে গেছে। দেখো কি কি রান্না করলাম, দেখো উচ্ছে আলু ভাজা, আর এটা কিন্তু গাছের কাঁচা লঙ্কা, আর এই যে শাক ভাজা, আর এদিকে কাঁচকলা আর আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি। আর এদিকে গ্যাস ওভেন সব মুছে পরিষ্কার করে নিয়েছি, আর শুধু বাসনগুলো বাকি আছে, বাসনগুলো মেজে আমি স্নান করে আসবো। আর রিভুকেও স্নান করবো। রিভু দেখো কি করছে দুষ্টু। এ বাবা সাইকেলটাকে ওড়না দিয়ে কি করছিস এটা তুই?
নতুন নতুন বানিয়েছি।
নতুন বানিয়েছিস এমন করে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রিভু কি করছে? রিভুর কালকে থেকে এক্সাম শুরু, এখনই খাওয়া দাওয়া স্নান টান করে ওকে বসাবো পড়তে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো। টাটা করে দাও বাবা সবাইকে।
টাটা টাটা টাটা।